আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাদিষ্ট শ্রী শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখান থেকে রয়েছে, প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাকুক, সুস্থ থাকুক এবং সৎসঙ্গের সাথে যুক্ত থাকুক। সৎসঙ্গ সর্বদা মানুষকে আলোর পথ দেখায়, সৎসঙ্গ মানুষকে সবসময় উন্নতির পথ দেখায়। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, প্রচুর কমেন্ট করে, তাদেরকে অনেক অনেক আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। প্রথমেই যেটা বলবো, আগামী দিন 1লা জানুয়ারি 2024 বর্ষের প্রথমেই কিন্তু আমাদের হাড় ভাঙা, যাদের হাড় ভেঙেছে, প্লাস্টার হচ্ছে বা হাড় জোড়া লাগতে চাইছে না, তাদের জন্য সুগার থেকে, কোলেস্ট্রল থেকে, জন্ডিস থেকে, লিভার সিরোসিস থেকে, ফ্যাটি লিভার থেকে তাদের যে স্বপ্ন সিদ্ধ দৈব ওষুধ দেয়া হচ্ছে, সেটা আমি বলবো অবশ্যই অ্যাডমিনদের কাছে নাম লিখিয়ে দিতে হবে। অ্যাডমিনরা আগামী দিন সকাল 10টার মধ্যে সেটা জানিয়ে দিতে হবে। আর এটা ডিটেলস আমাদের গ্রুপে দেয়া থাকবে, আমি বলে দেবো। অবশ্যই কিন্তু প্রত্যেকটা অ্যাডমিনের কাছে নাম লেখাতে হবে এবং নিজেদেরকে সরাসরি এসে দৈব যারা নেবে তারা কিন্তু এসে সরাসরি আর্জি লাগাতে হবে। আর্জি কিন্তু তাদেরকে লাগাতে হবে দুপুর বিকেল 5টা থেকে, দৈব পেতে পেতে রাত্রি 9টার পর, দৈব ওষুধ পেতে পেতে রাত্রি 9টার পর। চলে আসবো 10 এবং 11ই জানুয়ারি বকুল অমাবস্যায় কি কি কর্মসূচি রয়েছে সেটাকে বলে তারপর মূল বিষয়ের মধ্যে প্রবেশ করব। কিন্তু তার আগে এটা বলে দেবো, 2024-এর আমাদের 10ই জানুয়ারি 11ই জানুয়ারি বকুল অমাবস্যাকে আমরা দুভাগে ভাগ করেছি। কারণ বকুল অমাবস্যা এমন একটা বড় অমাবস্যা বছরে যেটাতে সমস্ত সমস্যার কিন্তু নিদান। আর বিশেষ করে পৌষ মাসের বামাকালী দর্শন এবং পৌষ মাসের অমাবস্যায় সাক্ষাৎ দেবী দর্শন আমি বলবো সাংঘাতিক একটা ফল পাবে। বারাসাতের অ্যাডমিনের নাম্বার আমি বলবো, বারাসাতের অ্যাডমিন হলো আমাদের নতুন অ্যাডমিন বারাসাতে বিশ্বজিৎ সরকার, আজকেই তার গ্রুপ খুলেছে জয়তুমা রূপময়ী সেবা দল। জয়, তাই তো, জয়তুমা রূপময়ী সেবা দল আমাদের বিশ্বজিৎ বারাসাত বিশ্বজিৎ সেখানে রয়েছে আমাদের লড়াকু নেতা।
হুম। বারাসাত বিশ্বজিৎ।
আমি বারবার বলবো যে একটাই কথা, যে এই সময়ের মধ্যে যারা গ্রুপ খুলছে তাদের জন্য বিশেষ সুযোগ সুবিধা রয়েছে। যারা যারা নতুন গ্রুপ খুলছে, পুরোনো অ্যাডমিনদের কথা বলছি না, তাদের জন্য অনেক কিছু কিন্তু তাদের গ্রুপে আমরা অনেক দায়িত্ব রাখবো। তার জন্য আমাদের নতুন গ্রুপ, আমাদের প্রচুর নতুন গ্রুপ হচ্ছে চতুর্দিকে, তার মধ্যে আজকেও বারাসাত খুলেছে, গতদিনকে আমাদের শিলিগুড়িতে নতুন গ্রুপ খুলেছে, শিলিগুড়ির নতুন গ্রুপ খুলে পাঠিয়েছে তো, পাঠানো হয়নি না? শিলিগুড়ি কি খুলেছে? কনফার্ম পাঠানো হয়েছে তোমাদের? তোমার কাছে পাঠিয়েছে? আমি বললাম, আমরা শুনে আমাদের খবর আছে যে শিলিগুড়িতেও নতুন গ্রুপ খুলেছে। আমি অবশ্যই করে বলবো, সেগুলো আমার কাছে হয়তো আসেনি আমাদের কাছে আশ্রমে। 10 এবং 11ই জানুয়ারি কি কি আছে আমি এক কথায় একটু বলতে শুরু করব। শিশু রক্ষা কবচ, যাদের বাচ্চারা প্রায় অসুস্থ হয়, যাদের বাচ্চাদের প্রায় প্রায় সমস্যা রয়েছে, তাদের জন্য অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। পাইলস, অর্শ, ভগন্দর, ফিশার, ফিস্টুলা, সুগার, বিপি, স্বপ্নসিদ্ধ দৈব, আমি বলবো আর্জি লাগাতে হবে ঠিক দুপুর 3টে, আর দৈব পেতে পেতে রাত্রি 9টার পর, 10ই জানুয়ারি। শ্রীফল প্রকল্প, রাহুর দশা, অন্তর্দশা বা জন্মছকে রাহুর নেগেটিভ প্রভাব, রাহুর তাণ্ডব থেকে মুক্তি শ্রীফল প্রকল্প, নারকেল ভেঙে। কলকেতে কুলরক্ষা 10ই জানুয়ারি, আমি বলবো অবশ্যই কলকে ফুলের 108টি একজনের, 1008টি চারজনের। কলাকাটা অমাবস্যা 11ই জানুয়ারি, অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। রুদ্রযাগ প্রকল্প, ছমুখে রুদ্রাক্ষ, নেম ফেম বাড়ানোর জন্য এবং বিদ্যার্থীদের বিদ্যার উন্নতির জন্য। ভদ্রকালী অভিষেক 28টি আহুতি সহ অ্যাফিলাইটেড অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে। ধুনো পড়াটা বাস্তুদোষ নষ্ট করবে, বাস্তুদোষ থেকে উদ্ধার করবে ধুনো পড়া, অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। সমস্ত নেগেটিভ তন্ত্রক্রিয়া এবং অপমৃত্যু নাশক রক্তমাতৃদৈব অ্যাফিলাইটেড অ্যাডমিনদের মারফত 10ই জানুয়ারি পাওয়া যাবে। আরজি এবং পার্চি, এই আরজি পার্চির ব্যাপারটা দুরকম। একটা মানসিকের জন্য আরজি পার্চি, সেটা অবশ্যই দিব্য দরবারে এসে আরজি পার্চি করা যাবে, আরজি করা যাবে। আর আরজি পার্চি যে ব্যাপারটা থাকবে সেটা কিন্তু আমি কাউকে কাউকে ডেকে অ্যাডমিনদের কাছে নাম লেখানো থাকবে, আমি কাউকে কাউকে ডেকে তাদের কি সমস্যা, তাদের কি ব্যাপার, তাদের কি নিদান আছে সেটা আমি বলার। এটা 10 এবং 11 দুদিনই কিন্তু আরজি পার্চি রয়েছে। প্রিয় কজন প্রকল্প রয়েছে, প্রিয় কজন যাদের ভালোবাসার মানুষের সঙ্গে দীর্ঘদিন যাতে ভালোবাসা বজায় থাকে তার জন্য এটা 11ই জানুয়ারি দেওয়া হবে। গৃহক্লেশ হরণ, এটা অ্যাফিলাইটেড অ্যাডমিনদের যাদের বাড়িতে পারিবারিক সমস্যা 11ই জানুয়ারি। আমি বলবো শত্রু হোক, ঋণ হোক, সমস্ত রোগ হোক, 11ই জানুয়ারি আদি মায়ের অভিষেক বামাকালী। আর এইটি 11ই জানুয়ারি না, এটা 10ই জানুয়ারি রাত্রি 7:30টায়। আমি বারবার বলবো দর্শন করো, ভীষণ ভীষণ ভালো ফল পাবে প্রত্যেকে। যারা যারা এই অভিষেক দর্শন করবে তাদের জীবনযাত্রা বদলে যাবে, তাদের জীবনের মান উন্নত হবে। 15ই জানুয়ারি মকর সংক্রান্তি বর্ষ রক্ষা কবচ। 15ই জানুয়ারি মকর সংক্রান্তিতে বর্ষ রক্ষা কবচ দেয়া হচ্ছে। শনির বছর যেহেতু 2024, সেহেতু শনি গ্রহের আনুগত্যতা পেতে, শনি গ্রহের অবশ্যই অনুগ্রহ লাভের জন্য আমি বলবো তার জন্য মা তারা সিদ্ধেশ্বরী মহারানীর মহাশক্তিশালী স্বপ্ন সিদ্ধ দৈব কবচ, যেটা বর্ষ রক্ষা কবচ, সারা বছর গলায় থাকলে বিশাল বড় কোনো আপদ বিপদের তাকে স্পর্শ করতে না পারে, তার জন্য এটা অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। 12ই জানুয়ারি আমাদের আশ্রম মা রূপময়ী মহাশক্তি আশ্রম, মোস্ট প্রবাবলি এখন অবধি 12ই জানুয়ারি আমি আসবো বাবুঘাটের সাধু সন্তদের, আমার সাধু সন্তানদের নিজে হাতে ভোগ রান্না করে এবং কম্বল দানের মধ্য দিয়ে মা রূপময়ী মহাশক্তি আশ্রমের যে কর্মকাণ্ড প্রত্যেক বছর থাকে, বাবুঘাটে যাব, বেথন স্কুলের কাছে আসব এবং তারপর আসবো ভূতনাথের কাছে। প্রত্যেক বছরের মতন যেমন হয়, আমি জানি আমার বাচ্চারা সেখানে উপস্থিত থাকে, প্রত্যেক মানুষ, আমি বলবো প্রত্যেকে উপস্থিত থাকুক। আমি চলে আসব মূল বিষয় অবশ্যই করে। আমি তার আগে জানাবো যে আমাদের আগামী দিন থেকে নতুন বর্ষ পড়ছে, আমাদের অ্যাডমিনরা, কারণ অন্ধকারে জ্বালছে বাতি অ্যাডমিন আমার যুদ্ধের সাথে কে কি রকম কাজ করছে বছরকে বরণ করার জন্য। 1 জানুয়ারি হাওড়া সালকিয়া শাখা সংঘ, হাওড়া সালকিয়া শাখা সংঘের পাপিয়ার নেতৃত্বে কিন্তু আগামী দিন 250 জন দুস্থ বাচ্চা, আমার 250 জন দুস্থ বাচ্চা শনির বৎসর আমি বলবো এই কর্মটায় যারা যারা আমার পাপিয়ার সঙ্গে থাকছে, পাপিয়ার হাতকে সঙ্গ শক্ত করেছে, তাদের জন্য ভদ্রকালী অভিষেক রেখেছে মারণের দেবী ভদ্রকালী, সেটা 11ই জানুয়ারি। আমি বলবো হাত শক্ত নয়, পাশকে শক্ত করতে হবে এবং সরাসরি শনির বৎসর নিজেদেরকেও পার্টিসিপেট করানো সম্ভব হলে চলে যাবে। দক্ষিণেশ্বর গ্রুপের আমার ভাস্কর, দক্ষিণেশ্বর গ্রুপের ভাস্কর আগামী দিন কম্বল দান মহোৎসব করছে, এটাও খুব রিমার্কেবল, কারণ শনির বৎসর আর সেখানে কম্বল দান আমার কাছে এটা খুব মনোগ্রাহী। এবং বছরের প্রথম দিনে এ কাণ্ডে নিশ্চয়ই দক্ষিণেশ্বর গ্রুপে যারা আমার ভাস্করের হাত শক্ত করেছে, ভাস্কর একটু আগের অনুষ্ঠানে জানালো, তাদের জন্য বিশেষ পুজো প্রার্থনার ব্যবস্থা রয়েছে। তার সঙ্গে আমি বলবো অবশ্যই করে ভাস্করের এই কর্মকাণ্ডে আমি বলবো প্রত্যেকে পার্টিসিপেট করুক, কারণ কম্বল দান মানেই শনি রাহু কেতুকে শোধন, এবং সেটা 2024-এর একেবারেই প্রথম দিন যথেষ্ট কিন্তু গুরুত্বপূর্ণ। 2 জানুয়ারি রেবা সিংহ দুর্গাপুর গ্রুপ থেকে যে কম্বল দান উৎসব করছে, সেই কম্বল দান উৎসবে আমি বলবো প্রত্যেকটা মানুষ যাতে উপস্থিত থাকে এবং যারা যারা তার হাতকে শক্ত করছে তাদের জন্য রেবা সিংহ বিশেষ পুজো প্রার্থনার ব্যবস্থা রেখেছে দুর্গাপুর গ্রুপ অ্যাডমিনের পক্ষ থেকে। চলে আসবো 7ই জানুয়ারি আমাদের শিলিগুড়ি গ্রুপ অ্যাডমিন লড়াকু নেত্রী, আমি বলবো সেখানে পিঙ্কি চক্রবর্তীর নেতৃত্বে যে কম্বল দান উৎসব, আমি বলবো সেখানে তার হাতকে যারা শক্ত করছে 10ই জানুয়ারি পিঙ্কি চক্রবর্তী আসছে তাদের উদ্দেশ্যে পুজো প্রার্থনা করতে। এবং আমি তার সঙ্গে বারবার বলবো অবশ্যই করে প্রত্যেকে সরাসরি উপস্থিত থাক। 7ই জানুয়ারি আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘ মা রূপময়ী মহাশক্তি আশ্রমের যে শাখা কেন্দ্র রয়েছে সেখানকার পাপিয়ার তরফ থেকে যে বিস্তর কর্মকাণ্ড, কারণ একই শনির বৎসর সেখানে কম্বল দান করছে পাপিয়া, 200-র ওপর দুস্থকে কম্বল দান, আপাতত সেই খবর রয়েছে। পাপিয়া বলছে এখনো আমার সামনে বসে আরো আরো বাড়তে পারে, আগা সংখ্যা আরো বাড়তে পারে। এবং শুধু কম্বল দান নয়, বামাকালী তারা সিদ্ধেশ্বরী মহারানী যে দুস্থদেরকে ভোগ প্রসাদ পাওয়াচ্ছে, এটা অনেক বড়, সঙ্গে ভজন কীর্তন সৎসঙ্গ সমস্ত কিছু রয়েছে। এটা 7ই জানুয়ারি, হ্যাঁ 7ই জানুয়ারি। তার সঙ্গে যারা যারা এই কর্মকাণ্ডে পার্টিসিপেট করছে, 7 তো 7ই জানুয়ারি শিলিগুড়ি, 7ই জানুয়ারি পিঙ্কি, আমি বলে দিলাম তাদের যারা যারা সহায়তা করছে তাদের নামে পুজো প্রার্থনা, শনি রাহু কেতু গ্রহের জন্য তাদের পুজো এবং তাদের এই নবগ্রহ যন্ত্র, তার সঙ্গে ভদ্রকালী তারা সিদ্ধেশ্বরী মায়ের পাদোদক তাদের মাথায়। অনেক বড় কর্মকাণ্ড, যেহেতু শনির বৎসর কম্বল দান উৎসব, প্রত্যেককে বলবো সরাসরি পার্টিসিপেট করতে। এবং তারপরেই যেটা রয়েছে 12ই জানুয়ারি রক্তদান উৎসব, রক্তদান যেখানে হয় আমি সূক্ষ্ম শরীরে বিরাজমানা থাকি। আমাদের পীযূষের নেতৃত্বে বালুরঘাট অ্যাডমিন, আমাদের পীযূষের নেতৃত্বে কর্মকাণ্ড হচ্ছে। যারা যারা এই কর্মকাণ্ডে সহায়তা করছে পীযূষ নিজে এসে তাদের পুজো প্রার্থনা করবে। 12ই জানুয়ারি আমার নীলাব্জ টলিগঞ্জ গ্রুপের তরফ থেকে 70 জন বিকলাঙ্গ এবং অনাথ বাচ্চাকে আমার তাদেরকে তারা সিদ্ধেশ্বরীর মহারানী, এখানেই আন্ডারলাইন করার মতন তারা সিদ্ধেশ্বরী মহারানীর ভোগ প্রসাদ বিতরণ করছে, বিরিয়ানি ভোগ প্রসাদ, সাংঘাতিক ব্যাপার। আমি বলবো টলিগঞ্জ গ্রুপে মানুষ যোগদান করুক এবং তার সঙ্গে থাকুক, এটা বড় কথা। 15ই জানুয়ারি এটা মকর সংক্রান্তির দিন আমাদের বিধাননগর গ্রুপের তরফ থেকে সুধা সরকার কম্বল দান উৎসব করছে। এটা সবচেয়ে বড় কথা, মকর সংক্রান্তি শনির সঙ্গে খুব রিলেটেড, আর সেই শনি গ্রহের থেকে মুক্ত পেতে আমি বলবো যার হাতকে যারা শক্ত করছে নিশ্চয়ই সুধা তাদের জন্য পুজো প্রার্থনার ব্যবস্থা তো রাখবেই, এবং সর্বোপরি আমি বলবো তার পাশেও থাকো, সঙ্গে থাকো, কারণ এহেন কর্মকাণ্ড নিজের গ্রহ যাক কিন্তু নিজেরই হয়ে যাবে। অনেক বড় পুণ্যকর্ম আমি বলবো। প্রত্যেকের কথা বললাম, আপাতত এই কর্মকাণ্ড। তার মাঝখানে আমাদের 2024-এর মাঘ মাসে আমাদের হাওড়া সালকিয়া শাখা সঙ্গে মাঘ মাস পুরো আমাদের সব অ্যাডমিনরাই কাজ করে, কারণ মাঘ মাস আর দুর্গাপুজোর আশ্বিন মাস, যেহেতু গুরুমার জন্মতিথি আর মাঘ মাস জন্ম মাস, এবং মাঘ মাস তারা সিদ্ধেশ্বরী মায়ের শুভাগমন মাস, আবির্ভাব তিথি, অনেক সেবামূলক কাজ হয়, বিশেষ করে রক্তদান। এবারে রক্তদানে মায়ের পুজোর ছলে মানুষের পুজো করছে আমাদের হাওড়া সালকিয়া শাখা সংঘের কর্ণধার পাপিয়া ঘোষ। আমি বলবো এই কর্মকাণ্ডে আমি নিজে সূক্ষ্ম শরীরে বিরাজমান, কারণ যেখানে রক্তদান হবে সেখানে তার আগে সৎসঙ্গ হচ্ছে, আমি বিরাজমান, এবং যতক্ষণ রক্ত দেবে আমার বাচ্চারা মানুষের, আমি জানি আমাদের প্রত্যেকটা গ্রুপ থেকে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বাচ্চা এই কর্মকাণ্ড শনির সাড়ে সাতিতে এতটুকু রক্তদান, শনির বছরে যে কত মহাপুণ্যদান, আমি বলবো যারা যারা উপস্থিত থাকছে, যারা যারা আছে, আমি নিজে সেখানে সূক্ষ্ম শরীরে বিরাজমান থাকবো, একেবারেই প্রথম থেকে শেষ অবধি আমি নিজেই থাকবো, চিত্রপটে আমি বিরাজমান। আমি বলবো এই কর্মকাণ্ডের সর্বাঙ্গীন সফলতা হোক এবং তার হাতকে যারা শক্ত করবে, আমার সঙ্গে আগামী 2 তারিখ পাপিয়ার মিটিং আছে, তাদের জন্য বিশেষ ব্যবস্থা রাখছে আমি বলবো। এবং আমি বলবো প্রত্যেকে সেখানে উপস্থিত থাকুক, পাশকেও শক্ত করুক, কারণ সবচেয়ে বড় কথা সেই কর্মকাণ্ডে সামিল হওয়াটাই মহাপুণ্য। আমি চলে আসবো 2024 কুম্ভ রাশি এবং মীন রাশির ভবিষ্যবাণী করব। তার আগে अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है, जिस नंबर से हर तकलीफों से छुटकारा मिलता है, ये जो मिराकल मैजिकल नंबर है, अगला दिन का जो मिराकल मैजिकल नंबर है वो 105। इसको रेड कलर का पेन से लिखना होगा। कहाँ लिखना होगा? यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। इसको बार बार रिकल करना पड़ेगा। आज जो जो नया है, इस नंबर का इतना ताकत है, इतना पावर है, ये नंबर हर तकलीफों से लड़ सकता है। ये नंबर हर तकलीफों से, हर प्रॉब्लमों से लड़ सकता है, हर प्रॉब्लमों का निदान है, हर प्रॉब्लमों का खत्म कर सकता है ये নাম্বার। আমি কুম্ভ রাশির কথায় চলে যাব। কুম্ভ রাশির কি কি দেখছি সেগুলো নিয়ে এক কথায় বলবো। 2024-এ আমি দেখতে পাচ্ছি এপ্রিলের 22 থেকে, এপ্রিলের এবং মের 22শে মে থেকে 28শে জানুয়ারি অবধি কিন্তু আমি বলবো কুম্ভ রাশির বিশেষ শুভ এই বছরের মধ্যে। 14ই জানুয়ারি টু 18ই ফেব্রুয়ারি লাইফ পার্টনারের শারীরিক অসুস্থতা হতে পারে, অবশ্যই তার জীবনযাত্রা নিয়ে কিন্তু অনেকটাই চিন্তাশীল হতে পারে। 14ই ফেব্রুয়ারি থেকে 18ই মার্চ অব্দি ক্রোধ বাড়তে পারে, ক্রোধ থেকে কিন্তু অনেক কিছু হারিয়ে যেতে পারে। সময়টা ভালো থাকলেও কিন্তু বলবো ক্রোধ এমন একটা জিনিস সবকিছুকে খাঁ করে দেয়। পুনরায় আবার 16ই এপ্রিল থেকে 16ই মে চাকরি লাভ, প্রমোশন, ইনক্রিমেন্ট, কর্মক্ষেত্রে শুভ। লিভার সিরোসিস, জন্ডিসের ওষুধ লাগবে অবশ্যই করে বলবো দীপিকা দে, অ্যাডমিনদের কাছে লাগাও। পাপিয়া রয়েছে, ঝুলন রয়েছে, আগামী দিন যারা আসছে তাদের কাছে আমার যে সমস্ত অ্যাডমিনরা রয়েছে অ্যাডমিনদের কাছে নাম লেখাতে হবে, অ্যাডমিনদের কাছে নাম নথিভুক্ত করতে হবে। আমি বারবার বলবো, আমি বলবো শনি সাড়ে সাতে চলছে, বর্তমানে শনি রাশিতেই অবস্থান করছে। মার্চ 25 অবধি সাড়ে সাতের প্রথম চরণ শেষ হবে। আলস্য বাড়বে, ওভার থিঙ্কিং বাড়বে, লোহা, কয়লা, তেল, গ্যাস, পেট্রোলিয়ামের ব্যবসায় যারা শুভ। জুলাই বক্রি হবে, এই সময়টা কিন্তু সতর্ক থাকতে হবে। জুলাই থেকে শনি মহারাজ আবার বক্রি, সেখানে পায়ে আঘাত লাগতে পারে, জয়েন্ট পেন হতে পারে, মনের কোনো আঘাত লাগতে পারে, নিজের ভুলে নিজেকে মাসুল দিতে হতে পারে, ভুল বুদ্ধি হটকারিতা হয়ে যেতে পারে। রাহু দ্বিতীয় রয়েছে সারা বছর মীন রাশিতে, ভুল কাজ হতে পারে, লাভ লাইফ থেকে নেগেটিভ আসতে পারে, রিলেশন ক্ষেত্রে নেগেটিভ, বিশ্বাসে আঘাত, বাণী দ্বারা কিন্তু অন্যকে আঘাত করা, বাণী দ্বারা নিজের বিপদকে ডেকে আনা, কারণ দ্বিতীয় স্থান বাণী স্থান, সেখানে রাহু মহারাজ বিরাজ করছে সারা বছর।
কেতু অষ্টমে থাকার জন্য রিসার্চের জন্য শুভ, গবেষণার জন্য শুভ, তন্ত্র সাধনা, আধ্যাত্মিক উন্নতির জোয়ার এই বছরটা আমি বলবো। যেহেতু কেতু অষ্টম, যেহেতু কেতু গুপ্ত সাধনার গুপ্ত সমস্ত ক্রিয়াকলাপের কারক গ্রহ এবং তিনি অষ্টমে গুহ্যবিদ্যার ঘরে বসে রয়েছেন, সেহেতু যথেষ্ট ভালো ফল। গুরু থার্ডে রয়েছে এপ্রিল অবধি, মের পর থেকেই কিন্তু চলে আসছে চতুর্থ স্থানে। এই মে মাস থেকে কিন্তু যথেষ্ট শুভ সময়, কারণ গুরু চতুর্থে আসা, চতুর্থ স্থানকে আমাদের জ্যোতিষের কেন্দ্র স্থান বলা হয়। কেন্দ্রে যদি গুরু বসে থাকেন তাহলে কিন্তু যেহেতু কুম্ভ রাশির ক্ষেত্রে লাভেশ এবং ধনেশ দুটোই কিন্তু গুরু, সেক্ষেত্রে কিন্তু কেন্দ্রের এমন যোগ আমি বলবো এটি সর্বশ্রেষ্ঠ যোগ 2024-এ সাংঘাতিক ভালো যোগ রয়েছে কুম্ভ রাশির জন্য। আমি অবশ্যই করে বলবো শনি মহারাজের যত রকম নিয়ম, যত দান ধ্যান সমস্ত করতে হবে এবং শনিবার করে নিরামিষ অবশ্যই 2024-এ, অবশ্যই 2024-এ আমি বলবো সর্ষের তেল দিয়ে শিবাভিষেক অবশ্যই প্রত্যেকটা শনিবার আরো আরো ভালো ফল পাবে। তারা সিদ্ধেশ্বরী মহারানীর যে চিত্রপট অর্ধেক, নিজের চিত্রপট অর্ধেক রাখতে হবে, তার সঙ্গে শুক্র গ্রহেরও যদি আরাধনা করা যায়, ওম দ্রাম দ্রিম দ্রৌং শুক্রায় নমঃ, অবশ্যই করে নারীদের সঙ্গে সংবেদনশীল ব্যবহার করা, নারীদেরকে শ্রদ্ধা করা এবং নারী জাতিকে শ্রদ্ধা করলেই কিন্তু শুক্র গ্রহ চচ্চড়িয়ে কিন্তু ভালো ফল দেয়। তার জন্য আলাদা করে রত্ন ধারণের প্রয়োজন হয় না। চলে আসবো মীন রাশির জন্য। মীন রাশির 5ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ ব্যবসার ক্ষেত্রে শুভ, নেমফেমের ক্ষেত্রে শুভ, সাহস বৃদ্ধি, তার সঙ্গে ক্রোধ কিন্তু বৃদ্ধি। ক্রোধ বৃদ্ধি হলেই ভুল সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত হলে সমস্ত ভালো জিনিসটাই কিন্তু রসাতলে যাবার যোগ রয়েছে। রাহু একেবারেই রাশিতেই অবস্থা, তার জন্য বিরক্তি বাড়বে, মন চঞ্চল হবে, মনে আঘাত লাগবে, ভ্রম হবে, সিদ্ধান্ত হবে, হটকারিতা হবে, ভুল মানুষের সঙ্গ হয়ে যাবে, ভুল মানুষের সঙ্গে নিজেকে অনুশোচনা করতে হতে পারে। কেতু সপ্তমে বিবাহিত জীবন কিন্তু একেবারেই নেগেটিভ রয়েছে, দাম্পত্য জীবন কিন্তু নেগেটিভ, প্রেম প্রণয় কিন্তু নেগেটিভ, পার্টনারশিপের ক্ষেত্রে নেগেটিভ, সম্পর্ক নষ্ট। মে মাসের আগে অবধি কিন্তু চূড়ান্ত সতর্কবার্তা দিলাম। শনিদেব দ্বাদশে থাকছে, সাড়ে সাতি চলছে, সাড়ে সাতি মীন রাশিরও চলছে। নিচ যদি থাকে শনি গ্রহ তাহলে কিন্তু চূড়ান্ত নেগেটিভ টাইম, এটা ভুল কাজ হয়ে যেতে পারে, লোন হতে পারে, অসৎসঙ্গ হতে পারে, জীবনে নেমফেম ডুবে যেতে পারে। কিন্তু যদি জন্মছকে কোথাও শনি ভালো ফল থাকে, ভালো অবস্থায় বিরাজ করে, তাহলে বেশ কিছুটা শুভ। হজম, পেটে অপারেশন, পেটে আলসার, পেটে ঘা, পেটে কোনো সমস্যা, সেটা যে কোনো সমস্যা হতে পারে, পেট রিলেটেড আমি বলবো অ্যাপেন্ডিক্স হতে পারে, প্যানক্রিয়াটিস হতে পারে, পেট রিলেটেড অপারেশন বা সার্জারির যোগও কিন্তু এড়াচ্ছে না। গুরু এপ্রিল অবধি রয়েছে প্রথমেই, মে মাসে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, শত্রু বৃদ্ধি হবে, মানহানি, চোট আঘাত, মনে অশান্তি, এপ্রিলের পর থেকে কিছুটা হলেও শুভ ফল পাবে। টেন্থের ঘরে সূর্য আমি টেন্থের ঘটনা আমি সূর্য স্থান অনুযায়ী বলবো। 10ই জানুয়ারি থেকে 10ই ফেব্রুয়ারি বেশ কিছুটা শুভ, 14ই ফেব্রুয়ারি থেকে 15ই মার্চ অব্দি বেশ অশুভ। পলিটিশিয়ানদের শুভ, কথার ক্ষেত্রে শুভ। বারবার বলবো, একাদশীগুলো আমি বলবো এই বছর প্রত্যেকটা রাশির জন্য বলবো একাদশী পালনটা ম্যান্ডেটারি, কারণ শনির বছর, শনি রাহু কেতু গ্রহ কিন্তু একাদশী পালনেই একমাত্র শান্ত হয়। আগামী 7ই জানুয়ারি একাদশী রয়েছে, আমি সে একাদশী নিয়ে ডিটেলসে আলোচনা করব। 7ই জানুয়ারি একাদশী আছে, একাদশী নিয়ে আমি আলাদা আলাদা এপিসোড করব, তখন আমি ডিটেলসে সেখানে বলবো। অবশ্যই আগামী দিনে মিরাক্কেল ম্যাজিক্যাল টাইম সকাল 9:49 থেকে 11:07, দুপুর 3টে থেকে বিকেল 4:17। আর সবচেয়ে নেগেটিভ টাইম আগামী দিনে সকাল 7:30 থেকে 9টা অবধি। আগামী দিনে miracle magical word, I deserve and expect financial abundance, সঙ্গে money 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 come to me. সময় যে নাই তবু বলে যাই, আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয়।